হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? যুক্ত হয়ে যান। আবারও চলে আসলাম লাইভে আড্ডা দিতে। বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন প্লিজ। সবাই যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান সবাই। কে কোথা থেকে দেখছেন? মনটা আজকে খুবই খারাপ, ভালো লাগতেছে না। সকাল সকাল ঘুম থেকে উঠছি, ডিউটিতে আসলাম, তাই চলে আসলাম লাইভে আপনাদের সাথে আড্ডা দিতে। কে কোথায় আছেন, কোথা থেকে লাইভটি দেখছেন জানাবেন প্লিজ। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা শীতের সকালের। সবাই যুক্ত হয়ে যাবেন। আর যারা যুক্ত হয়েছেন, স্ক্রিনে ডাবল টাচ করে লাইভটি লাইক করে। নেটওয়ার্কও প্রবলেম।
আমার কথা কি আপনারা শুনতে পাচ্ছেন? কমেন্টে আসেন, কমেন্টে আসেন সবাই। স্ক্রিনে ডাবল টাচ করে লাইভটি লাইক করে দিবেন যদি লাইক না করে থাকেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আসলে কথা কি, মনটা আজকে ভালো নাই। কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানান। আকাশের ভুলে দিও। আধরাতে যদি ঘুম ভেঙে যায়, মনে পড়ে মোরে প্রিয়, চাঁদ হয়ে রব আকাশের গায়, বাতায়ন খুলে দিও। সেথা সোনার আলোর কণিকা, যেন সে তোমার মনের মনিকা, কলঙ্ক সাথে জড়ায় রয়েছ, প্রেমের কলঙ্ক এই সুরভি হয়ে রব আকাশের গায়ে, বাতায়ন খুলে দিও। ধন্যবাদ লাইভে যুক্ত থাকার জন্য সবাইকে। ঘুম আসতেছে, ঘুম। আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্টে আসেন, কমেন্টে জানান। আর লাইভটি স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিবেন। আমার কথা কি শুনতে পাচ্ছেন?
রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলো আশা, রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনা। রাসূল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলো আশা, রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনা। রাসূল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। ধন্যবাদ সবাইকে। রাম রাম কেন বলছেন দিদিভাই না দাদা? আপনি কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান। আমার গজলটি কি সুন্দর হয় নাই? পৃথিবীতে প্রথম তো আশা। বন্ধুরা, লাইভটি যদি লাইক না করে থাকেন তাহলে স্ক্রিনে ডাবল টাচ করে লাইভটি লাইক করে দিবেন। লাইভে আসার জন্য অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন আপনাদেরকে। সবাইকে শুভ সকালের শুভেচ্ছা। সবাই সাথে থাকবেন আমার এই ছোট্ট চ্যানেলে। আর আমার ভিডিওগুলি যদি ভালো লাগে তাহলে লাইক এবং কমেন্ট করে উৎসাহ দিবেন।
ধন্যবাদ দাদা হাই দেওয়ার জন্য। স্ক্রিনে ডাবল টাচ করে লাইভটি লাইক করে দিয়েন। আমার কথা কি শুনতে পারছেন? ক্লিয়ার আছে? একটু জানান কমেন্টে। Thank you, thank you. Somnath, ধন্যবাদ দাদা আমার লাইভে আসার জন্য, অনেক অনেক ধন্যবাদ। আসলে মনটা ভালো নেই। তারেক দাদা, তারেক কি? তারেক তো বুঝতে পারলাম না। দাদা না দিদি ভাই, একটু জানান। তারক। স্ক্রিনে ডাবল টাচ করে লাইভটি লাইক করে দিবেন, কেউ যদি লাইক না করে থাকেন প্লিজ, আর আমার সাথে যুক্ত হয়ে যাবেন। ও দাদা, দাদা কেমন আছেন? সোমনাথ দাদা কেমন আছেন? আপনি কোথা থেকে লাইভটি দেখছেন? আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সোমনাথ দাদা, আপনি কোথা থেকে দেখছেন আমার লাইভটি? দাদা, আমার কথা কি শুনতে পাচ্ছেন?
সোমনাথ দাদা কি আছেন? এমন একটা দিন নাই, এমন একটা ভালো তুমি সোমনাথ দাদা ভালো, তুমি কেমন আছো? আছি দাদা, আমিও অনেক ভালো আছি। আপনি লাইভটি কোথা থেকে দেখছেন দাদা? ইন্ডিয়া না বাংলাদেশ? দাদা, আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। কোথা থেকে লাইভটি দেখছেন একটু কমেন্টে জানান। দাদা, এক্স এক্স কি দাদা, বুঝতে পারলাম না। দাদা ভাই, তুমি কোথা থেকে লাইভটি দেখছো?
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে যুক্ত থাকার জন্য। ভিউ চলে গেল, ভিউ নাই, সবাই চলে গেল নাকি? সোমনাথ দাদা কি আছেন? আমাকে কি শুনতে পাচ্ছেন দাদা? ও শেট, চলে গেল দাদা, চলে গেল। কি বুঝাতে চাইছে আমি বুঝলাম না দাদা। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন আমার লাইভে যুক্ত থাকার জন্য। আসলে সময় কাটাচ্ছি, কিছুক্ষণ আড্ডা দিচ্ছি আর কি ডিউটির ফাঁকে। কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্টে জানান। আর লাইভটি যদি লাইক না করে থাকেন, স্ক্রিনে ডাবল টাচ দিলে লাইক হয়ে যাবে। আপনাদের একটি লাইক আমার অনুপ্রেরণা।
লাইভ করব না, আর 10 মিনিট আছি আর কি। 10 মিনিট হলে লাইভটি কেটে দেব। সময় তো নাই, সময় ডিউটি ফাঁকে আসলাম আর কি। ভালো লাগ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কোথা থেকে লাইভটি দেখছেন একটু কমেন্টে জানান। আমার লাইভে যুক্ত থাকার জন্য সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। কারণ আমি তো সবসময় লাইভ করি না, হয়তো মাঝে মধ্যে সময় পাইলে তখন আসি। আমার ওইরকম শিডিউল নাই লাইভ করতে হবে, কিছুক্ষণ আড্ডা দিই, মন ভালো না থাকলে তাহলে আসি লাইভে। কে কোথা থেকে যুক্ত হয়েছেন কমেন্টে জানান একটু প্লিজ। আর লাইভটি যদি লাইক না দিয়ে থাকেন তাহলে স্ক্রিনে ডাবল টাচ দিয়ে লাইভটি লাইক করে দিবেন। আপনাদের একটি লাইক আমার সামনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন। থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আমি লাইভটি করে দেব, কারণ ডিউটি চলতেছে, কল এসে গেছে, চলে যেতে হবে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাইকে অনেক অনেক অভিনন্দন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।